তিন মিনিটে তিন শব্দে কুরআন শেখা। আসেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ, লাম, মিম, তিনটে শব্দ। আলিফের উপর একটা টান থাকলে আমরা এক আলিফ টানি। লাম মিমের উপর যদি তাসদিদ থাকে, তাসদিদ মানে দুইবার পড়া, দুবার পড়া। অর্থাৎ মিমের উপর যদি তাসদিদ থাকে মিম দুইবার, মিম দুইবার, আম মা, এরকম মিম দুইবার, লাম মা। তো তাসদিদ মানে দুইবার পড়া, আর খাড়া আলিফ একবার একটু টানা। এখন দেখেন আমরা বা লিখি, তা লিখি, সা লিখি, নুন লিখি, ইয়া লিখি। তাহলে আমরা এটা যদি এভাবে দিই, এর টানটার নিচে নিচে ফোঁটা দিলে বা, উপরে ফোঁটা দিলে নুন, নিচে দুই ফোঁটা দিলে ইয়ে, দুই ফোঁটা দিলে তা, উপরে তিন ফোঁটা দিলে সা। তাহলে এখানে আগে ছিল তিনটা, এখন ছিল পাঁচটা ওয়ার্ড, আটটি শব্দ, আটটি হরফ। এবার আসেন ওয়া, হামজা, হা, এই তিনটি তিনটি হরফ। এখন ওয়া দুই জবর, ওয়া দুই জবর মানে এখানে একটা নুন, ওয়া জবর যোগ নুন সাকিন, নুন সাকিন মানে ওয়া দুই জবর মানে নুন সাকিন থাকবে, দুই জেরো মানে নুন সাকিন, দুই ফেসে মানে নুন সাকিন থাকবে। এবার আমরা এক আলিফ টান শিখলাম। এখানে যদি এরকম দেয় দুই তিন আলিফ টান, যদি এরকম দেয় চার আলিফ টান। তাহলে আমরা চার আলিফ টান শিখলাম, এক আলিফ টান, তিন আলিফ টান, চার আলিফ টান, টান শিখলাম। ওয়া দুই জবর মানে ওয়া যোগ ওয়া জবর আর নুন সাকিন থাকবে, এটাকে নুন সাকিন থাকবে। তাহলে ওয়ান ওয়ান ইন হামজা উন নুন যোগ উচ্চারণ করতে হবে, এই তিনটা হরফ হলো। এবার আসি আমরা হা লিখি, নিচে দিলে জিম, উপরে খ, দাল ফোড়া দিলে জাল, রা ফোড়া দিলে জা, সিন তিন ফোঁটা দিলে শিন, সোয়াত এক ফোঁটা দিলে দোয়াত, তোয়া ফোঁটা দিলে জোয়া, আইন উপরে ফোঁটা দিলে গাইন। এবার এরকম ফার উপর এক ফোঁটা দিলে ফা, দুই ফোঁটা দিলে কাফ, আর আছে চিকেন কাফ, কাফ। এখন দেখেন এখানে একটু আঠারোটি আঠারোটি হরফ,
দ্রুত, তিন মিনিট তেত্রিশ সেকেন্ড।
এই যে আঠারো উনত্রিশটি বর্ণ হয়ে গেল, উনত্রিশটি বর্ণ শেষ শেখা। এ আমরা শিখতে পারলাম। এরা হা, এরকম হা, জিম, খা, দাল, জাল, রা, জা, সিন, সিন, সোয়াত, দোয়াত, তোয়া, জোয়া, আইন, গাইন, ফা, কফ, কাফ, লাম। এই কাপটা চিকেন কাপ হয়ে গেল। তিন মিনিটে তিন শব্দ আমরা কোরআন শিখতে পারলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই চেষ্টা করবেন।